এই যে মুকুটমণি অধিকারী, সুবক্তা, কি সুন্দর কথা বললো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইয়াং ছেলে, ব্রাইট ছেলে, আগামী দিন আপনাদের জন্য কাজ করবে। আর বিজেপি পালিয়ে পালিয়ে বেড়াবে, শুধু ইলেকশনের আগে আসবে, এসে ভোট পাখির মতো কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, ওগো তুমি যে আমার। ইলেকশনের আগে গিয়ে দরজায় কড়া নেড়ে নেড়ে কহো না প্যার কহো না প্যার। আর যে ইলেকশন মিটে যাবে তখন তো তাদেরকে কোথাও দেখা যাচ্ছে না, তখন আপনারা বারান্দায়, ছাদে, রাস্তায়, মাঠে, ময়দানে দাঁড়িয়ে গাইবেন, কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না, তোমার দেখা নাই রে, তোমার দেখা। এদেরকে বিশ্বাস করে ভোট দেবেন। দুশো একচল্লিশটা সিট পেয়েছে, আগের বার কত পেয়েছিল? একক সংখ্যাগরিষ্ঠতা দুশো বাহাত্তরের ওপর পেয়েছিল। ভারতবর্ষের মানুষ জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। এখন একদিকে নীতিশ কুমার আর একদিকে চন্দ্রবাবু নাইডু, এরম করে করে হাঁটছে, এরম করে করে হাঁটছে। যেই একজন কেটে পড়বে সেই দিকে পড়ে যাবে, ঢেলে পড়ে যাবে। বলছে ভারী বহুমত কি সরকার है, ये भारी बहुमत की सरकार है, इससे ज्यादा भारी बहुमत तो इंडिया ब्लॉक के पास है, आपके पास क्या है? ওই যে একটা ডায়লগ ছিল না, ডায়লগ মনে আছে? একটা জায়গায় বলেছিল যে আজ মেরে পাস বাংলা है, গাড়ি है, মনে আছে? হ্যাঁ, কি হাসি বৌদিদের। হ্যাঁ, বিজেপিও বলে যে আজ মেরে পাস बीस हजार करोड़ का सेंट्रल विस्ता है, बांग्ला है, गाड़ी है, तुम्हारे पास क्या है? আমরা বলি हमारे पास ममता है, আমরা বলি हमारे पास মমতা है। তো যার কাছে দিদি আছে তার কার কি আছে? গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। আজকে এই রানাঘাট, তার জন্য কেউ কাজ করবে না। জগন্নাথ সরকারকে ভোট দিয়েছেন তো, পাঁচ বছরে যদি পাঁচবার দেখতে পান আমাকে জানাবেন। আপনাদের পাশে কোন রকম বিপর্যয়, কোন রকমের দুঃখ, কোন রকম কষ্ট, কোন রকম অসুবিধে যদি কেউ পাশে থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। এই যে এই মঞ্চে যারা যারা বসে আছেন না, প্রয়োজনে তাদেরকে পাশে পাবেন।